শিলিগুড়িতে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে দুস্থ মহিলাদের কম্বল বিতরণ ও বিশেষ সম্মাননা অনুষ্ঠান। ২৩শে অক্টোবর শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার ভারতী সংঘের ব্যবস্থাপনায় এবং পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে দুস্থ মহিলাদের মধ্যে তৃতীয় বর্ষের কম্বল বিতরণের মানবিক সেবার কার্যক্রম অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ৩০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাথী দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদীপ সরকার ও রূপম সেন। সভায় সভাপতিত্ব করেন ভারতী সংঘের সভাপতি স্বরাজ রায়। পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে ভারতী সংঘের পক্ষ থেকে স্বরাজ রায় বিশিষ্ট সমাজকর্মী নীতিশ বসুকে সম্বর্ধনা প্রদান করেন। কাউন্সিলর সাথী দাসও নীতিশ বসু সমাজসেবামূলক কর্মকাণ্ডের প্রশংসা করেন। সমাজের অসহায় ও দরিদ্র মানুষ তাদের এই ধরনের উদ্যোগের মাধ্যমে উপকৃত হচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর নীতিশ বসু উপস্থিত সকল মা বোনেদের প্রতিনিধিত্বকারী এক প্রতিবন্ধী বয়স্ক মহিলা শান্তি দাসকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং তার হাতে একটি কম্বল তুলে দিয়ে কম্বল বিতরণের কার্যক্রমের শুভ সূচনা করেন। অনুষ্ঠান চলাকালীন উপস্থিত মহিলা ও স্থানীয় নাগরিকেরা এই মানবিক দৃশ্য প্রত্যক্ষ করে আপ্লুত হন। মোট ১০০ জন দুস্থ মহিলাকে কম্বল বিতরণের মাধ্যমে এই মানবিক সেবা সম্পন্ন হয়। অনুষ্ঠানের পর এক বিশেষ সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সাংবাদিকতার পেশাকে সমাজের সামনে নতুন মাত্রায় তুলে ধরে ইতিবাচক প্রভাব তৈরি করার জন্য শিলিগুড়ির বিশিষ্ট সাংবাদিক ও Khabarer Ghanta সম্পাদক বাপি ঘোষকে Purnima Basu Memorial Excellence Honour স্মারক সম্মান প্রদান করা হয়। চেয়ারম্যান নীতিশ বসু বাপি ঘোষের দৃষ্টান্তমূলক সাংবাদিকতা ও সামাজিক দায়বদ্ধতার প্রশংসা করে বলেন, তিনি আগামী দিনেও সমাজ কল্যাণে ব্রতী থেকে এইভাবে ইতিবাচক সাংবাদিকতা চালিয়ে যাবেন, সেই প্রার্থনাই ঈশ্বরের কাছে জানানো হয়।
তো আজকে এই শুভ দীপাবলি এবং শ্যামা পুজো উপলক্ষে যে সেবামূলক কর্মসূচি ব্যবস্থা ভারতীয় সংঘ করে আসছে গত 2 বছর এবং আজকে যে 3 বছর, সেজন্য ভারতীয় সংঘের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং মেম্বারদের আমি ট্রাস্টের চেয়ারম্যান হিসেবে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেটার মূল বার্তা হচ্ছে যে নারী শক্তি জাগরণ। নারী শক্তি যদি জাগরণ না হয়, শুধু মৃন্ময়ী রূপী যে দেবী, তার আরাধনা করাটা কিন্তু কোনো সার্থক নয়। আমার মনে এটা ব্যক্তিগত মত। তো চিন্ময়ী রূপে যেসব দেবীরা এখানে আজকে আমাদের আমন্ত্রণ এসেছে এই ছোট্ট মানবিক সেবার কর্মসূচির অঙ্গ হিসেবে, তাদের যদি পবিত্র জাগরণ না হয়, তাহলে কিন্তু এই আরাধনা সম্পূর্ণতা পাবে না, কখনো সম্পূর্ণতা পেতে পারে না। তো সেক্ষেত্রে যেটা আমাদের দরকার, সেটা সমাজের ক্ষেত্রে খুব অভাব,
আমি অনুভব করি, বিশেষ করে আমি একজন সমাজকর্মী হিসেবে অনুভব করি, সেটা হচ্ছে তারা যতক্ষণ পর্যন্ত না শিক্ষা দীক্ষা আর্থিক স্বনির্ভরতা, সাম্প্রদায়িক সম্প্রীতিতে, সুস্থ সংস্কৃতিতে তাদের যতক্ষণ জাগরণ না ঘটবে, তারা তাদের সেই উত্তরণ না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে আরাধনা, সে আরাধনা কিন্তু সফলতা পাবে না। কিন্তু সেটা যদি সফলতা পেতে হয় তাহলে যে করণীয় বলে আমি উপলব্ধি করেছি, সেটা হচ্ছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যে অপব্যয় ঘটছে, মানুষের মননে, হৃদয়ে, চিন্তা যে অবমূল্যায়ন ঘটছে, সেটাকে রোধ করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে যে নারী নির্যাতন হচ্ছে এবং নারী পাচার সহ নারীদের বিরুদ্ধে, নারীদের বিভিন্নভাবে তাদেরকে অসম্মানিত করা হচ্ছে, সেই যে সামাজিক ব্যাধি, সেই ব্যাধি থেকে সমাজকে মুক্ত করতে হবে। এবং সেটা মুক্ত করতে গেলে সমাজের যারা বিশিষ্টজন আছেন, যারা গুণীজন আছেন, যারা শিল্পী সাহিত্যিক আছেন, যারা সাংবাদিক আছেন, বা যারা বিভিন্ন বুদ্ধিজীবী আছেন, তাদের কিন্তু এগিয়ে আসতে হবে। আমাদের মতো ক্ষুদ্র এই যে স্বেচ্ছাসেবী সংস্থা দিয়ে।
প্রত্যেকবারই প্রোগ্রামটা হয়, খুব সুন্দর প্রোগ্রামটা হয়। এবারও প্রোগ্রামটা হয়েছে, এবারও হচ্ছে প্রোগ্রামটা। আপনারাও আসছেন এখানে, আপনারা যারা আছেন আপনারা আশীর্বাদ করুন দাদাকে, যেন এবার করতে পারি, এরকম প্রোগ্রামটা যেন ভালো হয়, সুন্দর মতন হয়ে যায়, আরো বড় হোক, আরো ভালো হোক, আমরা এটাই বলবো।